ElonMusk-এর জীবনী। একজন আদর্শ সফল উদ্যোক্তা ইলন মাস্ক। ইলন মাস্কের জীবনী শুরু করার আগে আসুন তার সম্পর্কে এক নজরে কিছু জানি। প্রযুক্তি ও ব্যবসার খোঁজ খবর রাখেন অথচ ইলন মাস্কের নামের সাথে পরিচিত নন এমন মানুষ বোধহয় এখনও খুঁজে পাওয়া যাবে না। 2000 কোটি ডলারের বেশি সম্পদের মালিক বিলিয়নিয়ার ব্যবসায়ী, যাকে নিউ ইয়র্ক টাইমস ধাতব স্যুটবিহীন আয়রনম্যান বলে ঘোষণা করেছে, সেই ইলন মাস্কের কথাই বলা হচ্ছে। আজ আমরা জানব এই বিলিয়নিয়ার জিনিয়াসের জীবনীর পরতে পরতে থাকা সাফল্য, ব্যর্থতা ও স্বপ্নের কাহিনী। বর্তমান বিশ্বের অনেক তরুণ উদ্যোক্তাই স্বপ্ন দেখে ইলন মাস্ক হয়ে ওঠার। তাকে আদর্শ মেনে অনেকেই উন্নতির পথে এগিয়ে যাবার স্বপ্ন দেখেছে। আর তিনিও এমন একজন মানুষ যিনি স্বপ্ন দেখতে, স্বপ্নকে বাস্তবে পরিণত করতে ও দেখাতেও দারুণ ভালোবাসেন। তিনি এমন একজন মানুষ যিনি অনলাইনে লেনদেনকে আজকের অবস্থানে নিয়ে আসার সূত্রপাত করেছিলেন। আজকের বিশ্ববিখ্যাত পেপাল, SpaceX, Tesla তারই অবদান। চলুন আজ আমরা ঘুরে আসি সেই অসাধারণ সফল মানুষটির সাফল্যের পথ ধরে। ইলন মাস্কের জীবনী। দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায় জন্ম নেন মার্কিন উদ্যোক্তা ও ব্যবসায়ী ইলন মাস্ক। এর পুরো নাম ইলন রিভ মাস্ক। তার জন্ম হয়েছিল 1971 সালের 28শে জুন। 1999 সালে X.com নামে তার প্রতিষ্ঠিত অনলাইন ভিত্তিক অর্থ লেনদেনের মাধ্যমটি বর্তমানে সারা বিশ্বে তুমুল জনপ্রিয় পেপাল। 2002 সালে তিনি SpaceX ও 2003 সালে Tesla মোটরস প্রতিষ্ঠা করেন। 2002 সালে তিনি মার্কিন নাগরিকত্ব লাভ করেন। মাস্ক তার জীবনের দ্বিতীয় দশকে শেষ দিকে কম্প্যাক্ট কম্পিউটার্সের একটি শাখার কাছে তার প্রথম কোম্পানি জিপ2 বিক্রি করে প্রথমবারের মতো মিলিয়নিয়ারের খাতায় নাম লেখান। 2012 সালের মে মাসে তিনি শিরোনামে উঠে আসেন যখন তার কোম্পানি SpaceX প্রথমবারের মতো আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের অর্থের বিনিময়ে ভ্রমণ ইচ্ছুক যাত্রী প্রেরণ করে। 2016 সালে সোলার সিটি কিনে নেয়ার মধ্য দিয়ে তিনি তার অর্জনের পাল্লা আরও ভারী করেন এবং ট্রাম্প প্রশাসন প্রথম দিকে একজন উপদেষ্টা হওয়ার প্রস্তাব গ্রহণ করার মাধ্যমে ব্যবসায়িক জগতে একজন নেতৃস্থানীয় ব্যক্তি হিসেবে নিজের অবস্থান পাকা করেন। মোট সম্পদ। ফোর্বস ম্যাগাজিনে প্রকাশিত হওয়া ডিসেম্বর 2017 সালের হিসেব অনুযায়ী মাস্কের মোট সম্পদের পরিমাণ 20.2 বিলিয়ন মার্কিন ডলার। 2002 সালে পেপাল বিক্রি করার মধ্য দিয়ে তিনি প্রথমবারের মতো বিলিয়ন ডলার আয় করেন। তার মালিকানাধীন প্রতিষ্ঠান SpaceX এর মোট সম্পদের পরিমাণ তার ব্যক্তিগত সম্পদের থেকেও বেশি। শিক্ষা। 1989 সালে 17 বছর বয়সে মাস্ক কুইন্স ইউনিভার্সিটিতে ভর্তি হন এবং বাধ্যতামূলক সামরিক দায়িত্ব এড়ানোর জন্য দক্ষিণ আফ্রিকা থেকে কানাডায় পাড়ি জমান।
1992 সালে কানাডা ত্যাগ করে আমেরিকায় পাড়ি জমান পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ে ব্যবসা ও পদার্থবিজ্ঞান অধ্যয়ন করার উদ্দেশ্যে। তিনি অর্থনীতিতে ব্যাচেলার ডিগ্রি অর্জন করার পর পদার্থবিজ্ঞানে আরেকটি ব্যাচেলার অর্জনের জন্য বিশ্ববিদ্যালয়ে থেকে যান। পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে জ্বালানি পদার্থবিদ্যায় পিএইচডি করার উদ্দেশ্যে ক্যালিফোর্নিয়ায় স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেই সময়ে ইন্টারনেট বিপ্লবের সূচনা হয় এবং এই বিপ্লবের অংশ হওয়ার জন্য মাস্ক মাত্র দুদিন পিএইচডি প্রোগ্রামে কাজ করার পর বিশ্ববিদ্যালয় থেকে স্বেচ্ছায় বের হয়ে যান। এরপর তিনি তার প্রথম কোম্পানি জিপ2 প্রতিষ্ঠা করেন। জিপ2 আসলে ছিল একটি অনলাইন সিটি গাইড সফটওয়্যার। প্রতিষ্ঠার অল্প কিছুদিনের মধ্যে নিউ ইয়র্ক টাইমস ও শিকাগো ট্রিবিউনের মতো দুটি প্রকাশনার কাছে তার তথ্য বিক্রি করা শুরু করেন। 1999 সালে কম্প্যাক কম্পিউটার্স $307 মিলিয়ন নগদ ও $34 মিলিয়ন স্টকের বিনিময়ে জিপ2 কিনে নেয়। ইলন মাস্ক ও পেপাল। 1999 সালে মাস্ক তার ভাইয়ের সাথে মিলে অনলাইনে আর্থিক লেনদেনের সেবাদাতা সাইট X.com সহ প্রতিষ্ঠা করেন। পরবর্তী বছর নতুন কিছু বিষয় যোগ হওয়ার মাধ্যমে X.com আজকের পেপালে পরিণত হয়। 2002 সালের অক্টোবর মাসে $1.5 বিলিয়ন মূল্যমানের স্টকের মাধ্যমে ইবে পেপালকে কিনে নেয়। বিক্রয়ের সময় মাস্ক পেপালের 11% শেয়ারের মালিক ছিলেন, যার ফলে মাস্ক একজন মিলিয়নিয়ারে পরিণত হন। স্পেস এক্স প্রতিষ্ঠা। 2002 সালে মাস্ক বাণিজ্যিক মহাকাশ ভ্রমণ সেবা প্রদানের উদ্দেশ্যে মহাকাশযান তৈরি করার জন্য স্পেস এক্স কোম্পানি প্রতিষ্ঠা করেন। তিনি রকেট সম্পর্কে আগে তেমন কিছুই জানতেন না, কিন্তু অল্প কিছুদিনের মধ্যে তিনি নিজেকে রীতিমতো একজন রকেট বিজ্ঞানীতে পরিণত করেন। তিনি এটা কিভাবে সম্ভব করলেন তা জানতে চাইলে তার উত্তর ছিল, আমি এই বিষয়ে অনেকগুলো বই পড়েছি। 2008 সালের ভেতরে স্পেস এক্স একটি সুপ্রতিষ্ঠিত মহাকাশযান প্রস্তুতকারী প্রতিষ্ঠানে পরিণত হয় এবং আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে মালামাল পৌঁছানোর চুক্তি স্বাক্ষর করে, যার ভবিষ্যৎ পরিকল্পনায় নাসার নিজস্ব মহাকাশযানের বদলে স্পেস এক্সের যানে মহাকাশচারী আনা নেয়ার বিষয় ছিল। ফ্যালকন 9 রকেট। 2012 সালের 22শে মে মাস্ক তার কোম্পানির একটি নামহীন ক্যাপসুল সহ ফ্যালকন 9 রকেট উড্ডয়ন করে। মহাকাশযানটিতে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে অবস্থানরত মহাকাশচারীদের জন্য 1000 পাউন্ড ওজনের রসদ ছিল।
কোনো প্রাইভেট কোম্পানির নির্মিত মহাকাশযানের আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে এটি প্রথম যাত্রা। শোনা যায় এই উড্ডয়নের ব্যাপারে মাস্ক বলেছিলেন, আমাদের এই অর্জনের জন্য আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করছি। মনে হচ্ছে যেন আমরা সুপার বোল জিতে নিয়েছি। 2013 সালের ডিসেম্বরে SpaceX আরও একটি মাইলফলক অতিক্রম করে ফ্যালকন 9 এর মাধ্যমে একটি স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে। স্যাটেলাইটটি এতটা দূরত্বে পাঠানো হয় যাতে করে পৃথিবী নিজের কক্ষপথ ও গতিকে অনুসরণ করে চলতে পারে। 2015 সালের ফেব্রুয়ারিতে SpaceX আরও একটি ফ্যালকন 9 রকেট উড্ডয়ন করে, যেটি মহাকাশের দ্রুততম স্থান পরিভ্রমণ করতে সক্ষম একটি স্যাটেলাইট বহন করছিল। স্যাটেলাইটটির উদ্দেশ্য ছিল সূর্যের উচ্চমাত্রার বিকিরণ যা পৃথিবীতে অবস্থিত মহাশক্তি কেন্দ্র ও যোগাযোগ ব্যবস্থার উপর প্রভাব ফেলে তা পর্যবেক্ষণ করা। 2017 মার্চে SpaceX এর অর্জনের খাতায় আরও একটি যুগান্তকারী সাফল্য যোগ হয়। পূর্বে ব্যবহৃত রকেটের যন্ত্রাংশ দিয়ে তৈরি একটি ফ্যালকন 9 রকেট উড্ডয়ন পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়, যা মহাশূন্য যাত্রার জগতে একটি নতুন দ্বার উন্মোচন করে। এই সফল পরীক্ষার ফলে ভবিষ্যতে মহাশূন্য ভ্রমণ অনেক কম খরচে সম্পন্ন হবে। তবে 2017 নভেম্বরে মাস্ক ও তার কোম্পানিকে বেশ বিপাকে পড়তে হয়েছিল। কোম্পানির উদ্ভাবিত নতুন ব্লক 5 মার্লিন ইঞ্জিন এর পরীক্ষার সময় ইঞ্জিনটি বিস্ফোরিত হয়। SpaceX জানায় এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং তাদের ফ্যালকন 9 রকেটের পরবর্তী প্রজন্মের প্রকল্পগুলোতে এর কোনো বিরূপ প্রভাব পড়বে না। Tesla র প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী ElonMusk. বিশ্ববিখ্যাত Tesla মোটর এর কথা প্রত্যেক গাড়িপ্রেমীরই জানা আছে। এই অত্যাধুনিক গাড়ি প্রস্তুতকারক প্রতিষ্ঠানটির সহ উদ্যোক্তা, প্রধান নির্বাহী ও প্রধান পণ্য পরিকল্পনাকারী হলেন ElonMusk. কোম্পানিটি শুধুমাত্র সাধারণের ক্রয়সীমার সেরা গাড়িগুলো বানায় না, এর সাথে সাধারণ ব্যবহার্য ইলেকট্রনিক্স, ব্যাটারি এবং সোলার রুফও প্রস্তুত করে। প্রতিটি পণ্যের আইডিয়া সৃষ্টি থেকে শুরু করে ডিজাইন, প্রকৌশলী ইত্যাদি সবই মাস্ক নিজেই তত্ত্বাবধান করেন। প্রতিষ্ঠার মাত্র 5 বছরের মাথায় Tesla বিশ্বের সেরা একটি স্পোর্টস কার রোডস্টার বাজারে নিয়ে আসে। মাত্র 3.7 সেকেন্ডের মধ্যেই রোডস্টার 0 থেকে এর গতিবেগ ঘন্টায় 60 কিলোমিটারে নিয়ে যেতে সক্ষম। এছাড়াও গাড়িটি কোনো রকম জ্বালানি তেল বা গ্যাস ছাড়া শুধুমাত্র লিথিয়াম আয়ন ব্যাটারির উপর নির্ভর করে 250 মাইল পাড়ি দিতে পারে।
ডেইমলারের সাথে ব্যবসায়িক লেনদেন ও টয়োটার সাথে কারিগরি অংশীদারিত্ব নিয়ে 2010 সালের জুনে Tesla প্রথমবারের মতো পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে স্টক মার্কেটে নামে অল্প সময়ের মধ্যে, যার মূল্য দাঁড়ায় 226 মিলিয়ন মার্কিন ডলারে। কোম্পানির প্রথম ইলেকট্রিক সিডান মডেল এস বাজারে দারুণ সফলতা লাভ করে। একবার ব্যাটারি ফুল চার্জ হলে এটি 265 মাইল পাড়ি দিতে সক্ষম। মোটর ট্রেন্ড ম্যাগাজিন মডেল এসকে 2013 সালের সেরা গাড়ির মর্যাদা প্রদান করা হয়। 2017 সালের এপ্রিলে ঘোষণা দেয় যে যারা জেনারেল মোটরসকে টপকে আমেরিকার সবথেকে লাভজনক গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। ব্যাপারটি অবশ্যম্ভাবীভাবেই Tesla র প্রত্যাশা পূরণ করেছিল এবং পণ্য প্রস্তুতে আরও গতির সঞ্চার করেছিল, যার ফলে ওই বছরই তারা তাদের মেডন 3 সিডান বাজারে আনেন। 2017-র নভেম্বরে মাস্ক কোম্পানির ডিজাইন স্টুডিওতে তাদের নতুন দুটি গাড়ি Tesla সেমি এবং রোডস্টারের পর্দা উন্মোচন করে আবারও একবার হইচই ফেলে দেন। Tesla সেমি আসলে একটি সেমি ট্রাক। 2019 সালে যেটি প্রস্তুতের কাজ শুরু হবার কথা রয়েছে। একবার ব্যাটারি ফুল চার্জ দিলে গাড়িটি 500 মাইল পথ পাড়ি দিতে পারবে এবং সেই সাথে কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে গাড়িটির ব্যাটারি ও মোটর 1 মিলিয়ন মাইল ভ্রমণ পর্যন্ত কোনো সমস্যা ছাড়াই চলবে। রোডস্টারকে ধরা হচ্ছে আজ পর্যন্ত তৈরি হওয়া সবথেকে দ্রুতগামী গাড়ি হিসেবে। মাত্র 1.9 সেকেন্ডের সময়ে এর গতিবেগ প্রতি ঘন্টায় 0 থেকে 60 কিলোমিটারে উঠবে। রোডস্টার 2020 সালে বাস্তবতা মুখ দেখবে বলে ঘোষণা দিয়েছেন মাস্ক। উন্মোচন অনুষ্ঠানে মাস্ক বলেন, আমার এই প্রকল্পের একমাত্র উদ্দেশ্য হল খনিজ জ্বালানি চালিত গাড়িকে একটি বড় আঘাত দেয়া। খনিজ জ্বালানির স্পোর্টস কার চালালে মনে হবে আপনি ডিমের খোসায় তৈরি একটি স্টিম ইঞ্জিন চালাচ্ছেন। সোলার সিটি আরও বেশি মানুষের হাতে বহুল ব্যবহারযোগ্য জ্বালানি ও শক্তি তুলে দেবার এবং এই শক্তি ব্যবহারকে আরও বেশি প্রচলিত করার চেষ্টার অংশ হিসেবে 2016-এর আগস্ট মাসে মাস্ক তার ইলেকট্রিক গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান ও সৌরশক্তি উৎপাদনকারী কয়েকটি কোম্পানির মাঝে 2.6 বিলিয়ন ডলারের একটি চুক্তি করেন। তার Tesla মোটর কোম্পানি সেই বছর ঘোষণা দেয় যে তারা সোলার সিটি কর্পোরেশনের সমস্ত স্টক কিনে নিয়েছে। 2006 সালে তিনি তার কয়েকজন আত্মীয়কে সোলার সিটি গড়ে তুলতে সাহায্য করেছিলেন। বর্তমানে দুই প্রতিষ্ঠানের সিংহভাগ শেয়ারই তার।
এই চুক্তির ব্যাপারে টেসলার ওয়েবসাইটে নিচের লেখাটি প্রকাশিত হয়। সৌরশক্তি এবং এর ব্যবহারকারী সবথেকে ভালো কাজ করে যখন তারা একই জায়গায় থাকে। Tesla এবং সোলার সিটি একসাথে এমন সব সুনির্মিত বাণিজ্যিক পণ্য প্রস্তুত করতে পারবে যা শক্তি প্রস্তুত, সংরক্ষণ ও ব্যবহারের ধারণাই বদলে দেবে। বর্তমানে সবথেকে বেশি ইলেকট্রনিক পণ্যের প্যাটেন্ট এর মালিকানার রেকর্ডও টেসলার দখলে। ছেলেবেলা। মাস্কের বাবা ছিলেন দক্ষিণ আফ্রিকান ও মা ছিলেন কানাডিয়ান। তিনি তার বাল্যকালে তার দুই ভাই বোন কিম্বেল ও টস্কার সাথে কাটান। ইলনের বয়স যখন 10 তখন তার বাবা মায়ের মাঝে ছাড়াছাড়ি হয়ে যায়। ছোটবেলা থেকে অন্তর্মুখী ইলন এই সময়টাতে মন খারাপ ভাব কাটাতে কম্পিউটারের জগতে হারিয়ে যেতেন। প্রোগ্রামিংয়ের প্রাথমিক বিদ্যা তিনি নিজে নিজেই অর্জন করেন এবং মাত্র 12 বছর বয়সে তিনি তার নিজের তৈরি গেম ব্লাশার বিক্রির মাধ্যমে সফটওয়্যার বিক্রেতা হিসেবে প্রথম পা বাড়ান। ইলন মাস্ক এখন পর্যন্ত মোট দুইবার বিয়ে করেছেন। 2000 সালে তিনি কানাডিয়ান লেখিকা জাস্টিন উইলসনকে বিয়ে করেন, যার স্থায়িত্ব 2010 সালের অতি তিক্ত একটি বিচ্ছেদের মধ্য দিয়ে। পরবর্তীতে সেই বছর তার পরিচয় হয় ব্রিটিশ অভিনেত্রী টালুলাহ রেইলির সাথে। 2010 সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 2012-তে একবার আলাদা হয়ে 2013-তে আরেকবার বিয়ে করেন এবং 2016 সালে শেষবারের মতো বিবাহ বিচ্ছেদ ঘটে মাস্ক ও রেইলির। 2017 সালে মাস্ক হলিউড অভিনেত্রী অ্যাম্বার হার্ড এর সাথে প্রণয়ের সম্পর্ক চালিয়ে যাচ্ছেন। সন্তান। এলন মাস্ক মোট 6টি ছেলে সন্তানের জন্ম দিয়েছেন। 6 জনই তার সাবেক স্ত্রী জাস্টিন উইলসনের গর্ভে জন্ম নেয়। তার প্রথম সন্তান মাত্র 10 সপ্তাহ বয়সে SIDS এ আক্রান্ত হয়ে মারা যায়। পরবর্তীতে এই সম্পত্তি দুইবার দুটি ও তিনটি করে যমজ ছেলে জন্ম দেয়। অন্যান্য গবেষণা ও উদ্ভাবন। SpaceX ও টেসলার বাইরেও ইলন মাস্ক সব সময়ই তার উদ্ভাবনী পরিকল্পনাকে বাস্তবে পরিণত করার চেষ্টায় লিপ্ত থাকেন। তার মধ্যে কয়েকটি কথা চলুন জেনে নেওয়া যাক। হাইপারলুপ। 2013-র আগস্টে ইলন মাস্ক যাতায়াতের একটি নতুন পদ্ধতির কথা প্রকাশ করেন, যার নাম তিনি দেন হাইপারলুপ। এটি এমন একটি পদ্ধতি যার মাধ্যমে বড় বড় শহরগুলোতে যাতায়াত করা খুবই কম সময়ের ব্যাপার হয়ে দাঁড়াবে। বহু ব্যবহারযোগ্য শক্তিতে চালিত এবং আবহাওয়ার প্রভাবমুক্ত এই প্রক্রিয়ায় যাত্রীরা ক্যাপসুলের মধ্যে অবস্থান করে একটি লো প্রেসার টিউবের নেটওয়ার্কের ভেতর দিয়ে ঘন্টায় 700 কিলোমিটারের বেশি গতিতে ভ্রমণ করতে পারবেন। মাস্কের মতে এই পরিকল্পনাটি বাস্তবায়ন ও ব্যবহার উপযোগী হতে 7 থেকে 10 বছর সময় লাগবে।
যদিও তার দাবি অনুযায়ী হাইপারলুপ ট্রেন এবং প্লেনের থেকে কম ঝুঁকিপূর্ণ হবে, কিন্তু এর $6 বিলিয়ন আনুমানিক খরচ ক্যালিফোর্নিয়া রাজ্যের জন্য পরিকল্পিত রেল সিস্টেমে খরচের 10 ভাগের এক ভাগ। আর এই কারণেই অনেকেই তার এই পরিকল্পনার কার্যকারিতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। তবে মাস্ক এসবে দমে যাওয়ার পাত্র নন, তা তিনি আগেও বহুবার প্রমাণ করেছেন এবং এবারও উৎসাহের সাথে তার নতুন প্রকল্পের কাজ করে যাচ্ছেন। তিনি এই হাইপারলুপ প্রজেক্টের জন্য একটি ডিজাইন প্রতিযোগিতার ঘোষণা দেন এবং সেই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় 2017 সালের জানুয়ারি মাসে তার স্পেস এক্স গবেষণা কেন্দ্রে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার বিষয়ে মাস্কের আগ্রহের কথা অনেকেরই জানা। তিনি এআইতে নিবেদিত অলাভজনক প্রতিষ্ঠান ওপেন এআই এর চেয়ারম্যান। 2015 সালে প্রতিষ্ঠিত এই কোম্পানিটি মানবতার কল্যাণে ডিজিটাল বুদ্ধিমত্তার উন্নয়নের জন্য গবেষণার কাজে নিবেদিত। 2017 সালে খবর প্রকাশিত হয় মাস্ক Neuralink নামের একটি উদ্যোগকে সহায়তা করছে, যারা কিনা এমন চিপ বানানোর জন্য গবেষণা করছে যা কিনা মানুষের মস্তিষ্কে স্থাপন করে সফটওয়্যারের সাথে তার সমন্বয় ঘটাতে সক্ষম হবে। খননকারী কোম্পানি। আরেকটি যুগান্তকারী চিন্তা। 2017 সালের জানুয়ারিতে মাস্ক হঠাৎ করে সিদ্ধান্ত নেন যে তিনি টানেল খনন এবং নির্মাণের মাধ্যমে ট্রাফিক সমস্যার সমাধান করবেন। এই প্রকল্প বাস্তবায়নের জন্য তিনি দি বোরিং কোম্পানি নামে একটি খননকারী প্রতিষ্ঠান শুরু করেন, যার প্রথম কাজ হচ্ছিল লস অ্যাঞ্জেলসে অবস্থিত স্পেস এক্স এর আওতাভুক্ত জমিতে খনন কার্য চালানো। অক্টোবরের শেষের দিকে মাস্ক তার ইনস্টাগ্রাম পেজে তার এই কোম্পানির কাজের অগ্রগতির ছবি পোস্ট করেন। তিনি বলেন, এই 500 ফুট টানেলটি ক্যালিফোর্নিয়ার ইন্টারেস্ট 405 বাইপাস সড়কের সামনে আয়তনের এবং 4 মাসের মধ্যে সেটি 500 ফুট থেকে 2 মাইলের একটি টানেলে পরিণত হবে। প্রেসিডেন্টের উপদেষ্টা। 2016 সালে সফলতার সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ডোনাল্ড ট্রাম্প যখন ঘোষণা দিলেন যে তিনি বিশাল অবকাঠামোগত উন্নয়নের পরিকল্পনা করছেন, মাস্ক নতুন প্রেসিডেন্ট ও তার উপদেষ্টা মণ্ডলীর সাথে নিজের চিন্তা বেশ মিল খুঁজে পেলেন। সে বছর ডিসেম্বরে তিনি ট্রাম্পের কৌশল ও নীতি বিষয়ক সভায় ডাক পেলেন এবং তারপরের জানুয়ারিতে তিনি ট্রাম্পের কর্মসৃষ্টির উদ্যোগের সাথে জড়িত হন। প্রেসিডেন্ট কিছু কিছু বিতর্কিত পদক্ষেপ, যেমন মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সাথে অভিবাসী প্রবেশ নিষিদ্ধ করার প্রস্তাব, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের মধ্যে দেয়াল তুলে দেয়া ইত্যাদির কারণে ট্রাম্প প্রশাসনের সমালোচিত হলেও তিনি ট্রাম্পের প্রশাসনে তার নিজের জড়িত হওয়ার ব্যাপারে 2017 সালের প্রথম ভাগে টুইটারে লেখেন, আমার উদ্দেশ্য হল সৌরশক্তি ব্যবহারে পৃথিবীর যাত্রাকে গতিশীল করা এবং মানব সভ্যতাকে একটি বহুগত ভিত্তিক সভ্যতায় রূপান্তরে সাহায্য করা।
যার ফলে আমার লক্ষ্য নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো এবং সবার জন্য আরও আশাব্যঞ্জক একটি ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারবো। তবে সেই বছর ১ জুন ট্রাম্প প্যারিসে অনুষ্ঠিত পরিবেশ বিষয়ক সম্মেলনের সাথে যুক্তরাষ্ট্রের নাম প্রত্যাহার করার পর মাস্ক তার উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়ান। ইলন মাস্কের অলাভজনক প্রতিষ্ঠান। মানবজাতির কল্যাণে বিরাট সম্ভাবনাময় মহাকাশ অন্বেষণ এবং মানবজাতির স্থায়িত্ব দীর্ঘায়িত করায় মাস্কের কাজের প্রধান অনুপ্রেরণা এবং এই স্বপ্ন বাস্তবায়ন করতে তিনি মাস্ক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন, যা মহাকাশে নতুন সম্ভাবনা খোঁজ এবং বহু ব্যবহারযোগ্য পরিবেশ বান্ধব শক্তির উৎস খুঁজে বের করার কাজে নিবেদিত। শেষ কথা, ইলন মাস্ক তার জীবনকে উৎসর্গ করেছেন মানুষের জীবনকে আরও সহজ করা এবং পৃথিবী ও পৃথিবীর বাইরের জগৎকে মানুষের জন্য বসবাসের আরও উপযোগী করে গড়ে তোলার প্রয়াসে। ধীরে ধীরে তার স্বপ্নের আরও কাছে এগিয়ে যাচ্ছেন। হয়তো তার হাত ধরেই আমরা একদিন মানবজাতির বিভিন্ন ভিন্ন গ্রহে বসবাসে বহু বছরের লালিত স্বপ্নকে বাস্তব হতে দেখব। এই প্রখর প্রতিভাবান ও অসাধারণ সফল মানুষটির জীবন থেকে আমরা সবথেকে বড় যে শিক্ষাটি নিতে পারি তা হলো, স্বপ্ন যত বড়ই হোক, বিশ্বাসের সাথে কাজ করতে গেলে সাফল্য আসবেই।